এবার উমরাতে গিয়েছিলাম বাংলাদেশ বিমানে। আসলে বাংলাদেশ বিমানের যে শিডিউলটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে এই কারণে যে যাওয়ার সময় ঢাকা থেকে সিলেট, তারপর হচ্ছে গিয়ে মক্কা। তো মক্কাতে একদম ঠিক ২টার দিকে নামানো হয়। তারপর হচ্ছে গিয়ে আপনি আসলে তাহাজ্জুদের নামাজ এবং আপনি ফজরের নামাজটা কিন্তু পাবেন। এবং তারপরে আমি যখন আবার ফিরে আসছি, আমি কিন্তু শুক্রবারের দুপুরের নামাজ, তারপর হচ্ছে গিয়ে এরপরে আসর এবং মাগরিবটা পড়েই কিন্তু আমরা শুরু করতে পেরেছি এবং তারপরে কিন্তু চিটাগাং হয়ে ঢাকায় এলাম। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের লাইফে আমরা যা করতে চাই না কেন, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে লার্নিং। লার্নিং হচ্ছে গিয়ে একটা বড় পার্ট। মানে আমি এই যে একটা লাইফে স্টেবিলিটি পাওয়া, মানে যে কোনো জিনিস আমরা কেন, আমি যেমন আমি উমরাতে কেন গেলাম, মানে I just wanted to reconnect to the creator. এবং সেখানে আসলে অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম যে আসলে আমাদের লাইফে আমরা কি করতে চাই এবং আমাদের সামনে আমরা কিভাবে এগোতে চাই। তো এটা নিয়ে একটা বই পড়েছিলাম অনেকদিন আগে। বইটার নাম হচ্ছে গিয়ে আলট্রা লার্নিং। আলট্রা লার্নিং, এবং সেই আলট্রা লার্নিং বইয়ের মধ্যে অনেকগুলো পার্ট আছে যেটা আমি বিশ্বাস করি, আবার অনেকগুলো পার্ট আছে যেটা আমি বিশ্বাস করি না। সো আমি আসলে ওই জায়গাটাতে একটু কাভার করব। তবে আমরা আলট্রা লার্নিং বা যেটাই হোক না কেন, মানে আমি ধরা যাক এখন আমি আইএসপি ইন্ডাস্ট্রিতে আছি। আইএসপি ইন্ডাস্ট্রিতে সবচেয়ে এখন হটেস্ট ট্রেন্ড কি? হটেস্ট ট্রেন্ড যেটা আমি গত 10, 12, 13 বছর ধরে দেখছি যে networking industry, ISP industry, cloud industry, the hottest trend is automation. So আমি যদি এখন আলট্রা লার্নিং যদি এই নেটওয়ার্ক অটোমেশন বা আইএসপি অটোমেশন আমি ব্যবহার করতে চাই, তাহলে আসলে আমাকে ফিগার আউট করতে হবে যে আসলে আমি কিভাবে শুরু করব। ওকে, স্টার্ট। প্রথম কথা হচ্ছে মেটা লার্নিং। মেটা লার্নিং হচ্ছে কি ওভারভিউ, মানে how do I understand what I am learning. So meta learning হচ্ছে গিয়ে আমার অটোমেশন কেন দরকার, অটোমেশন কীভাবে কাজে লাগবে, অটোমেশনটা আসলে দিনের শেষে আমাকে কোথায় নিয়ে যেতে পারছে, সেটা হচ্ছে আমার মেটা লার্নিং। সো মেটা লার্নিং এর জন্য আমার প্রথম অংশটা বুঝতে হবে যে জিনিসটা কি, জিনিসটা কীভাবে আমাকে হেল্প করতে পারে। সো এখানে দুইটা জিনিস, তিনটা জিনিস এখানে দেখতে হবে। সেটা হচ্ছে কি what, when and how. Meta learning এর মধ্যে এটা যে আমি আসলে কি শিখতে যাচ্ছি, কখন শিখতে যাচ্ছি এবং আমি আসলে কিভাবে শিখবো, এটার মধ্যে কিন্তু এর মধ্যে চলে আসবে। সেকেন্ড হচ্ছে গিয়ে আমি যখন রিয়েলি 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 লার্নিং এর মধ্যে যখন ঢুকতে পারছি, তখন কিন্তু আমাকে যেটা করতে হবে যে আমাকে একটা ডিপ ডিপ ওয়ার্ক মোডে ঢুকতে হবে, মানে যেটাকে অনেকে বলে যে do not disturb mode. Deep work mode হচ্ছে গিয়ে do not disturb mode. আপনি যদি মনে করেন যে হুমায়ুন আহমেদ উনি যখন বই লিখতেন উনি কিন্তু একটা শিডিউল মেনটেন করতেন যে সকাল ৮টা থেকে বা সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বা ১টা পর্যন্ত do not disturb mode, মানে ওই সময় ওনাকে ডিস্টার্ব করা যাবে না, he would be writing. এবং এটা not that ওনার লিখতে ইচ্ছা করছে কি লিখতে ইচ্ছা করছে না, no no no, you just be there. ৯টা থেকে ১২টা পর্যন্ত বা ৮টা থেকে ১টা পর্যন্ত you just be there, you write garbage, but you have to be there, you have to enter into that do not disturb mode, বা যেটাকে আমরা বলছি ডিপ ওয়ার্ক মোড। আর আরেকটা এটার মধ্যে অংশ আসে সে হচ্ছে কি হাইপার ফোকাস, মানে you are into the hyper focus, মানে the world is not your priority, the priority is what you're doing right now. And also the hyper focus মধ্যে আসলে আমি সারাদিনের মধ্যে কোন কোন অংশটা আমি হাইপার ফোকাসে নিয়ে যাব সেটাও বুঝতে হবে। তার মানে হচ্ছে প্রথম হচ্ছে মেটা লার্নিং। মেটা লার্নিং আমি বুঝতে পারছি যে আমার আসলে what we need to learn and then when we need to learn and then how. এখন আমরা আসলে বিশেষ করে এই যে আইএসপি ইন্ডাস্ট্রিতে বা এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যদি আমাকে শিখতে হয় অটোমেশন, তার মানে কি we have to be involve, we have to be involve and we have to be able to apply what I have learn. এটা হচ্ছে থার্ড থিং। আমি শিখলাম, আমি আমার বই যেটা আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি যে আমার আইএসপি অটোমেশন, নেটওয়ার্ক অটোমেশন নিয়ে এইবার যে বইটা আসবে, এই বইটা তো আপনি পড়লেন, কিন্তু you have to be able to apply into your job space বা আপনার ওয়ার্ক মানে ফিল্ডে এখানে আপনাকে ইয়ে করতে হবে, আপনাকে এটাকে অ্যাপ্লাই করতে পারতে হবে। Then you do the ultra learning. তার মানে হচ্ছে গিয়ে you have to be very involved and you have to apply what you have learned. তার মানে এটাকে বলা হচ্ছে ডাইরেক্টেডনেস, মানে আপনাকে এই কাজটা ফাইনালি ওয়ার্কআউট করার জন্য আপনাকে ডাইরেক্টেডনেসের মধ্যে ঢুকতে হবে। আরেকটা জিনিস আমরা যেটাকে বিশ্বাস করি যে আপনি জানলেন, কিন্তু আপনার মধ্যে এটার মধ্যে আপনি শিখছেন নেটওয়ার্ক অটোমেশন, কিন্তু এর মধ্যে যেই অংশটা আপনি উইক, সেই অংশটার মধ্যে কিন্তু আসলে আপনাকে ফোকাস দিতে হবে, যেটাকে আমরা অনেক সময় বলি যে you are only as good as your weakest link.
You are only as good as you are weakest link. So আমাকে ধরা যাক আমি নেটওয়ার্ক অটোমেশন নিয়ে কাজ করছি, আমার নেটওয়ার্ক অটোমেশনে আমার উইকেস্ট লিঙ্ক হচ্ছে প্রোগ্রামেবিলিটি। আমি প্রোগ্রামিংটা ঠিক মতো করতে পারি না। সো এই পাইথন প্রোগ্রামিংটা আসলে আমি কিভাবে ওয়ার্কআউট করবো, পাইথন প্রোগ্রামিংটা নেটওয়ার্ক প্রোগ্রামেবিলিটির মধ্যে কিভাবে নিয়ে আসবো, নেটওয়ার্কের মধ্যে কিভাবে এটাকে অটোমেশনে আমি ব্যবহার করবো, that I have to learn. That means আমাকে এই জায়গাটাতে, যেই জায়গাটাতে আমি খারাপ, যেই জায়গাটাতে আমি ঠিকমতো বুঝি না, সেই জায়গাটাতে আমাকে ওয়ার্কআউট করতে হবে। So that is where I have to fix my problem areas. If my problem areas is Python, I have to fix it. How do I fix it? That is in the book. তারপর হচ্ছে গিয়ে আমরা বইয়ের উপরে নির্ভর করছি, আমরা নোটের উপর নির্ভর করছি। I don't believe in all this thing. বই আছে, নোট আছে, but you have to be able to active recall. Sometimes you have to sit there, you have to recall what you have learned and then finish it. So আমরা যদি অ্যাক্টিভ না করতে পারি, তাহলে কিন্তু আমরা যদি অ্যাক্টিভ লার্নিং বা আমরা যদি অ্যাক্টিভ রিকল না করতে পারি, তাহলে কিন্তু আমার লার্নিংটা হলো না। আর ফাইনালি আমি এটাকে বলবো যে এখন আরও অনেক অনেক পয়েন্ট আছে যেটা নিয়ে আমি আজকে আলাপ করবো না, বাট আমি যেটা বলবো যে ask for the feedback for improvement. আপনি যেহেতু একটা জিনিস শিখলেন, সো আপনি এটা আপনার মেন্টরের কাছে যাবেন, মেন্টরের কাছে যেয়ে বলবেন যে আপনি এটুকু শিখছেন, আপনি এটুকু বুঝতে পারছেন, এটুকু বুঝতে পারছেন না। You have to go to the mentor. আমরা অনেক সময় ভয় পাই যে না, আমি আমার মেন্টরের কাছে গেলে মেন্টর যদি বুঝে ফেলে যে আমি এটা বুঝি না, এটা আমি বুঝতে পারি না। No, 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 আপনাকে যেতে হবে, আপনাকে সিক হেল্প করতে হবে, আপনাকে হেল্প চাইতে হবে। আমরা এই জায়গাটা বাঙালি বিশেষ করে আমরা কিন্তু এই জায়গাটাতে খুবই খুবই দুর্বল। আমরা কিন্তু we don't want to ask for feedback or improvement or seek help. এই জায়গাটাতে আমরা খুবই দুর্বল। So the first thing I would say, meta learning, এবং সেটার মধ্যে আমরা কি শিখবো, কখন শিখবো, কিভাবে শিখবো, সেটা হচ্ছে গিয়ে প্রথম কথা। সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের এই ফোকাসে, হাইপার ফোকাসের মধ্যে ঢুকতে হবে, সেটা হচ্ছে গিয়ে deep learning mode, deep state, deep work মোডে ঢুকতে হবে, অথবা do not disturb মোডে ঢুকতে হবে, যেখানে হাইপার ফোকাসে আমরা কতটুকু শিখছি, 9টা থেকে 12টা নাকি 8টা থেকে 1টা, নাকি এখানে আমি পোমোডোরো টেকনিক ব্যবহার করবো, that is another thing. তারপর হচ্ছে কি আমার যে জিনিসটা আমি ভালো না সেটার মধ্যে ওয়ার্কআউট করতে হবে, মানে ফিক্স the problem areas. এই fixing the problem areas would be important. Finally active recall, মানে ফাইনালি না, মানে ফাইনালি আগের আগে অ্যাক্টিভ রিকল হচ্ছে আমি যা শিখলাম সেটাকে আবার রিট্রাইভ করতে হবে যে আমি এটা শিখতে পারছি কিনা পারিনি, বা আমি আমাকে আমার ওভার টাইমের মধ্যে আমাকে দেখতে হবে যে না, আমি আসলে যেটা শিখেছি সেটা কি আমি ঠিক মতো আমি আবার রিট্রাইভ করতে পারছি কিনা। That is the active recall. এবং finally seek help, ask for feedback, ask for improvement. So এই জন্য আপনাকে মেন্টরের কাছে যেতেই হবে। সেই মেন্টরের কাছে আপনি কথা বলতে হবে, মেন্টরের কাছে আপনাকে বলতে হবে this is where you lack, no problem. আপনি আপনার যতক্ষণ পর্যন্ত আপনি এক্সপোজ না করছেন নিজেকে আরেকজনের কাছে যে আপনি এটা পারছেন না বা এটা পারছেন বা এটা অতটুকু পারছেন না, then you are nowhere. So final step is like you need to be able to seek help, seek somebody's guidance, and also ask for feedback, and that's how you improve. আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।